সেই আসামির পক্ষে সম্পূর্ণ মিথ্যা এবং সাপ্রেস করেছেন। সুতরাং আমরা এই আসামির জামিনের কোনো বিরোধিতা করি, কারণ যে ইলিগেশন তার বিরুদ্ধে 326 ইলিগেশন রয়েছেন এবং ভিকটিমরা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। সুতরাং সম্পূর্ণ মিথ্যা সাপ্রেস করার কারণে আমরা যখন রাষ্ট্রপক্ষের আপত্তি জানাই, তখন মাননীয় বিচারপতি মহোদয়গণ তখন এই আসামি দুজনকে, 1 এবং 2 নম্বর আসামিকে যারা আগাম জামিন নিতে এসেছিলেন তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে এবং সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাকে নির্দেশনা প্রদান করেছেন, শাহবাগ থানা সবদ্ধ করেছেন। এবং শাহবাগ থানাকে আবার বলা হয়েছে যে তার জুডিশিয়াল কোর্ট, সিএমএম কোর্টের তাকে যে সংশ্লিষ্ট আইন মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ প্রদান করেন।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় হয়েছিল, কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল নোয়াখালী জেলা বেগমগঞ্জ থানার অধীনে। নোয়াখালী জেলা বেগমগঞ্জ থানার অধীনে সেই ঘটনাটা হয়েছিল। জমি সংক্রান্ত বিরোধ হিসেবে ঘটনা।
এরপরে কি হয়েছিল? এই আসামি দুজনের কাজ কি ছিল?
এই আসামিরা করেছিলেন যে যারা এই মামলার 1 নম্বর এবং 2 নম্বর এবং 3 নম্বর সাক্ষীদের তারা যেভাবে আক্রমণ করেছিলেন, তাদেরকে যে মাথা কোপ মেরেছিলেন, সেই কোপে রক্তাক্ত জখম হওয়ার কারণে, গ্রিভিয়াস ইনজুরি থাকার কারণে মহামান্য হাইকোর্ট মাননীয় বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান এবং মাননীয় বিচারপতি ফাহমিদা কাদের ডিভিশন বেঞ্চ এই আসামি দুজনকে বিজ্ঞ আইনজীবীর সাপ্রেসের কারণে এবং গুরুতর অপরাধের কারণে গ্রেপ্তার দেখেই সংশ্লিষ্ট থানা শাহবাগ থানার ওসিকে গ্রেপ্তার দেখে থানা সবদ্ধ করেছে।